Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার সাথে কিন্তু রিসেন্টলি দুটো স্ক্যাম হয়েছে, তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আজকে স্ক্যাম নিয়ে কথা বলবো। আমার সাথে হয়েছে বলে আমি ভিডিওটা করছি, আদারওয়াইজ আমি করতাম না এই স্ক্যাম নিয়ে ভিডিও। কারণ সামনে পুজো আসছে, আর পশ্চিমবঙ্গে চাকরির অবস্থা খুব খারাপ, মানে খুবই খারাপ পশ্চিমবঙ্গে চাকরির অবস্থা। তো সেই জায়গা থেকে এখন তো পুজো আসছে সামনে, ছেলেমেয়েরা তো টাকা লাগবে পুজো কাটাতে গেলে, তো সেটা তো লোকের ঘাড় দিয়ে বা লোকের ঘাড় কেটে হোক বা যা ভাবে হোক রোজগার তো করতে হবে তাদের। তো এরা ডিজিটাল স্ক্যামার, এরা কিরকম স্ক্যামিং শুরু করেছে এটা মানে খুব ইন্টারেস্টিং আজকে, জানো তো ব্যাপারটা। সেটা হচ্ছে যে স্ক্যাম করবে ধরো তোমার সাথে, সে না তোমার আপ টু ডেট তোমাকে কিন্তু ফলো আপ করে। কেমন ধরো, মানে আমরা যেরকম, আমরা কিন্তু অফলাইনে থেকে অনলাইনে জিনিসপত্র বেশি কিনে থাকি। ইভিন আমাদের কিন্তু গ্রসারি অনলাইনে আসে, নয় ব্লিঙ্কিট, নয় আমাদের আগে ইয়ে থেকে আসতো ওই গ্রুফার্স, তো গ্রুফার্স তো এখন উঠে গেছে। তো তারপরে ওই বিগ বাস্কেট, বিগ বাস্কেট, তারপরে তোমার ব্লিঙ্কিট, এখন ব্লিঙ্কিট থেকে আসছে আমাদের গ্রসারি। আর ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, আজিও, মিশো, এগুলো তো ছেড়ে দেয়, এগুলো তো আমরা প্রত্যেকে উনিশ বিশ জানি। তো <clears throat> recently দুটো স্ক্যাম হয়েছে। ফার্স্ট স্ক্যাম হচ্ছে, আমার দিদি ভিডিওটা দেখবে, তো আমার দিদি এই স্ক্যামের সাথে যুক্ত না, জোকস অ্যাপার্ট, আমার দিদি স্ক্যামের সাথে যুক্ত না, বাট দিদির নামটা ব্যবহার করা হয়েছে। কারণ যে আমাদের সাথে স্ক্যাম করতে গেছিল সে আর কি ব্যাপারটা পুরোটাই সে হোমওয়ার্ক করেছে, হোমওয়ার্ক করে স্ক্যামটা করেছে। কিরকম, দিদির নামে আমার কাছে একটা পার্সেল এসেছিল, এটা এমন পার্সেল সেটা আমাকে আবার টাকা দিয়ে নিতে হবে, বুঝতে পারলে? মানে যারা স্ক্যাম করছে তারা আমাকে পুরোটা ফলো আপ করে যে আমার রিলেটিভ কে বা কারা, তারপরে আমার অ্যাড্রেস কি, কারণ আমার অ্যাড্রেস তো যেহেতু আমি ওখান থেকে শপিং করছি তো ওরা নিশ্চয়ই সেইভাবে ওরা স্ক্যাম করছে যে অ্যাড্রেসটাও পেয়ে যাচ্ছে। আচ্ছা, তো সেদিনকে আমি তাড়াহুড়ো করে বেরোচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেই কথাটা। তো তারপরে আমি ভাবলাম না, এটা না একটা ভিডিওই করবো, তো ভিডিও করবো, আরেকটাও হতো, মানে আরেকটাও হতে হতে স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে, মানে হয়নি আর কি, হতে পারতো। তো যাই হোক, বেরোচ্ছে, হঠাৎ করে আমাকে বলছে মধুমিতা দা, আমি বললাম হ্যাঁ, আপনার নামে একটা পার্সেল আছে। আমি বললাম আচ্ছা। এবার দীপ্যমানও অর্ডার করে, আর সামনে পুজো আসছে, আমার ছোটো কাকুও সেদিন ফোন করলো, বললো যে অনলাইনে মাম্মামের জন্য রিয়া, মানে আমার কাজিন সিস্টার যে ব্যাঙ্গালোরে আছে, আইটিতে আছে, তো সে আর কি রিয়া মাম্মামের জন্য শপিং করেছে, তো সেটা আর কি ছোটো কাকু হয়তো দিতে আসবে। এবার আমি বলে দিয়েছি পার্সেল করতে না, নাহলে পার্সেল করে দেবো, যাই হোক, তো সেটা পরে কথা। তো ওরাও মাঝে মাঝে পার্সেল মানে ইয়ে করে, পার্সেল করে। দীপ্যমান তো হামেশাই এটা ওটা কিনছে, তো আমারও মাঝে মাঝে কিনতে হয়।
কেউ আমাদেরকে গিফট করতে গেলে ওই পার্সেল থ্রু আসে, আমরা সেটা করে থাকি। এখন তো মানে কারুর বাড়িতে গিয়ে হাতে হাতে দেওয়াটা সম্ভব হয় না, এখন যেহেতু সবার হাতে সময় কম আর খুব তাড়াতাড়ি ব্যাপারটা আমরা কিনে নিতে চাই, যে বিষয়টা হচ্ছে এগুলো ঝামেলা, যে কতক্ষণে আমরা সবাইকে মানে এই পার্সেলগুলো দিয়ে ঝামেলা মুক্ত হবো আর কি, মানে জামা কাপড়গুলো দিয়ে একটা ঝামেলা মুক্ত হলাম যে না সবার সমস্তটা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, complete, all done, all set. তো চলো এবার একটা মানে স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। তো যাই হোক, তো এবার আমি বললাম হ্যাঁ আমি মধুমিতা ধাম। বলছে আপনার নামে একটা পার্সেল আছে। বললাম কে পাঠিয়েছে? বলছে মুনমুন ধাম। এবার আমি না ভাবলাম দিদি পার্সেল পাঠিয়েছে, আচ্ছা সারপ্রাইজও হতে পারে বা যেহেতু সামনে পুজো আসছে। এইবার হঠাৎ করে আমাকে বলছে সতেরোশো কুড়ি টাকা দিন। হ্যাঁ সতেরোশো কুড়ি টাকাই বোধ হয়। আমি বললাম কিসের জন্য সতেরোশো কুড়ি? বলছে যে আপনার এই গিফটটাও তো উনি তো পে করেননি। এবার যেই বলেছে পে করেননি, আমি তো ভাবলাম এই আবার কীরকম ব্যাপার হলো, দিদি সতেরোশো সত্তর টাকা দিয়ে আমার জন্য গিফট কিনবে বা জ্যাম গিফট কিনবে, সেটা পে করবে না, সেই মেন্টালিটি তো আমাদের কারোরই নয়। মানে ধরো আজকে যদি আমি এখন আমার <clears throat> দিদির জন্য সব মানে দিদির জন্য আমি যদি এখন পার্সেল করি, তো ভালো কথা, আমি কি দিদিকে বলবো যে দিদি আমি তোর জন্য কিন্তু অর্ডার দিয়েছি, তুই টাকাটা দিয়ে দিস, আর ওটা তোর পুজোর গিফট, তাহলে আমি কি দিলাম, মানে ওটা তো দিদি নিয়ে নিল। তো যাই হোক, তো এবার আমি বললাম সতেরোশো সত্তর টাকা দাও, let me check. আমি বললাম let me check, আমি একটু ফোন করি না আমার দিদিকে। বিশ্বাস করবে না তোমরা, ফ্লিপকার্টই তো, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে এসেছিলো। ফ্লিপকার্টে তো একটা ব্যাগ থাকে ফ্লিপকার্ট লেখা, যেটার মধ্যে ওরা সমস্ত পার্সেল টার্সেলগুলো রাখে, ও বক্স টক্সগুলো। উনার হাতে কোনো ব্যাগ, মানে উনার কোনো ব্যাগ ছিল না, উনি হাঁটতে হাঁটতে এসছেন। Not only that, মানে উনার ওই যে ওই বাজারের ব্যাগগুলো হয়, ওই বাজারের ব্যাগে প্যাকেটটা ছিল। তো এবার তারপরে আমি দিদিকে ফোন করলাম, দিদি তো তুই কি এরকম কোনো কিছু করেছিস? বলছে আমি না তো। এবার দিদি আকাশ থেকে পড়ছে, আর সতেরোশো সত্তর টাকা বনি আমি অর্ডার দিইনি। আমি বললাম যে ঠিক আছে, কারণ মানে দেখো সতেরোশো সত্তর টাকা ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে যে আমি কেন দিতে যাব, তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো ব্যাপারটা। তো যাই হোক, তো এবার আমি দিদি বললো না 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 আমি বোনে আমি অর্ডার দিইনি, তুই ওটা নিস না। তো আমি তখন ভদ্রলোকের সামনেই আমি বললাম তুই দিসনি অর্ডার, আমি পুরো এইভাবে। তখন ভদ্রলোক বুঝতে পেরে গেছেন যে ব্যাপারটা ধরতে পেরে গেছি। তো ভদ্রলোক বললেন যে তাহলে আপনি কি করবেন? আমি বললাম আমি নেবো না, সত্যি মানে এটাই তো হওয়া উচিত, আমি পার্সেলটা কেন নেবো? কারণ আমার দিদি যখন অর্ডারই করেনি, আর দেখলাম পার্সেলটা খুলে দেখা গেল যদি ওটা কোনো রিটার্নেরও পলিসি নেই, আর সব থেকে বড় কথা দেখেই কিরকম একটা মনে হলো। তো যাই হোক, আমি ব্যাপারটা রিটার্ন করে দিলাম। আমি বললাম আপনাদের কাছে কোনো ওটিপি ফোটিপি আসে না? বলছে না আমাদের কাছে কোনো ওটিপি দিতে হবে না আপনাকে, ঠিক আছে আমরা এটা রিটার্ন করে দেবো। ভাববো যে ক্যান্সেল করতে গেলে তো আমাদেরকে ক্যান্সেল করতে হয় ফ্লিপকার্ট থেকে, বা যাই যেখান থেকে ধরো রিটার্ন দিলাম, বা কিছু একটা দিতে হয়, ফিডব্যাক দিতে হয় যে কত স্টার, কি ব্যাপার কি না, একটা তো ফিডব্যাক দিতে হয়। বা যখন ক্যান্সেল করতে যায় ক্যান্সেলের রিজনও দিতে হয় যে আমি কেন ক্যান্সেল করছি। আর যদি রিটার্নও করতে হয় তাহলে রিটার্নেরও আমাকে ফিডব্যাক দিতে হয়। এনিওয়েজ, তো উনি কিছুই বললেন না, বুঝতে পেরে গেছেন যে আমি ধরতে পেরে গেছি ওনাকে, বেরিয়ে গেছেন। ঠিক তার তিন দিন পর দীপ্যমানের কাছে রাত্রেবেলা, তখন কটা, সাড়ে বারোটা, দীপ্যমানের কাছে রাত্রেবেলা একটা মেসেজ এলো। এটা হলো অ্যামাজন থেকে। এই এইটা আমি তোমাদের, কারণ এটা দীপ্যমান আমাকে পাঠিয়েছে বলে এটা আমি তোমাদেরকে ইয়ে করতে পারবো, পাশে আমি দিয়ে দেবো মেসেজটা। মানে কতটা এরা ডেঞ্জারাস হয়ে গেছে ভাবতে পারবে না তোমরা। মানে একদম ডাইরেক্ট অ্যামাজনের ওয়েবসাইট থেকে ইয়ে পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপ এই সরি মেসেজ পাঠিয়েছে একদম ডাইরেক্ট অ্যামাজনের ওয়েবসাইট থেকে। মানে অ্যামাজনকেও ওরা হ্যাক করে নিয়েছে প্রবাবলি। তো যাই হোক, তো এবার দেখি দীপমান আমাকে বলছে, মামাই তুই সাতশো সাত টাকার কিছু অর্ডার দিয়েছিস অ্যামাজন থেকে? আমি বললাম না, আমি কিছু অর্ডার দিইনি। আর আমি অর্ডার দিলে দীপমানকে বলেই দিই, দেখ বামান আমি এটা অর্ডার দিচ্ছি, দেখ তো জিনিসটা কিরকম। এটা আমরা কনসাল্ট করেই করি। আমি হঠাৎ হুটপাট করে যতক্ষণ আমি নিজের জন্য কিছু কিনছি ততক্ষণ আমি ওর সাথে কোনো ডিসকাশন মানে না করে নিই না। যখন নিজের জন্য কিছু কিনি তখন মনে হয় ঠিক আছে এটা ভালো লাগছে, এটা রিজনেবল, এটা পকেট ফ্রেন্ডলি, আমি নিয়ে নিলাম, তো চলো তাই হলো। তো এটা এক্ষেত্রে তাই হয়নি। তো যাই হোক, তো এবার আমাকে বলছে যে দেখ রাত, আমাকে একটা মেসেজটা দেখালো। আমি মেসেজটা দেখে ভাবছি যে আমি আবার ইয়েটা খুললাম, অ্যামাজনের ইয়েটা খুললাম, অ্যাপটা খুললাম, যে আমার কাছ থেকে কোনো রকমভাবে বাই চান্স মাম্মাম হয়তো ফোনটা নিয়েছিল, হয় না বাচ্চাদের টুকটাক করতে করতে বাই চান্স যদি কিছু করে ফেলে। দেখলাম না আমার কোনো অর্ডারে নেই, my order বা আমার কার্ড বা যাই হোক আমার কোনো কিছুতে কোনো কিছু নেই। আমি দীপমানকে বললাম আমি তো ব্যাপারটা স্ক্যাম, দিদির কেসটা বললাম, তখন আমাকে বললো যে হ্যাঁ ব্যাপারটা তাহলে স্ক্যাম। তারপর দীপমানকে আবার ওটিপি দিয়েছে, এটা আবার ওটিপি এসেছিল, দীপমান ওটিপি দিয়েছে, ও আমাকে সেটা শেয়ারও করেছিল যে যদি আসে তুই ক্যান্সেল করে দিবি, বলবি আমি এটা নেবো না, ওটিপিটা চাইবে দিয়ে দিবি। ঠিক আছে। দুপুরবেলা চিৎকার করছে চিৎকার করছে। এবার আমি যথারীতি বেল বেল বাজিয়েছে, আমি শুনেছি, আমি বারান্দায় গেছি, বারান্দায় গিয়ে আমি বললাম যে ভাই বলুন, বলছে এরকম সাতশো সাত টাকার একটা পার্সেল আছে। বললাম সাতশো সাত টাকার আমি নেবো না। সেম কিন্তু ওই ওই লোকটা আসেনি, কিন্তু অন্য লোক এসেছিলো, অ্যামাজনের কোনো ব্যাগ নেই, হেঁটে হেঁটেই মনে হলো চলে এলো। তা ওনার হাতেও ওরকম একটা যেই যে ব্যাগগুলো হয় বাজারের ওরকমই ব্যাগ। আমি বললাম না আমি নেবো না। আচ্ছা ঠিক আছে। আমি বললাম ওটিপি দেবো না, না ওটিপি ফোটিপি কিছু লাগবে না। আর কি সাম শর্মা, কোন একজন শর্মা নাকি আমাদেরকে গিফট পাঠিয়েছে, কোন এক শর্মা, আমি তোমাদেরকে দিয়ে দেবো এখানে দেখে নিও, কোন এক শর্মা আমাদেরকে গিফট পাঠিয়েছে, সেটা সাতশো সাত টাকার, আর দিদিরটা হয়েছিল সতেরোশো সত্তর টাকায়। তো যাই হোক, তো এটা বলার কারণ হচ্ছে যে খুব সাবধানে তোমরা থেকো। যদি কারুর নামে কোনো কিছু পার্সেল আসে একবার কিন্তু রিভিউ চেক করে নিও। মানে এমনটা নয় তো যে ফেক নামে তারা তোমাদের কাছে পার্সেল পাঠাচ্ছে সেই টাকাটা তোলার জন্য, সেটা কিন্তু একবার চেক করে নিও। যদি এরকম হয় নিও না, রিফিউজ করে দিও, বলবে আমরা নেবো না।
আমরা নেব না, আপনাদের কোনো রাইট নেই, আর আমার কাছে কোনো এরকম মেসেজ আসেনি। আর আপনি যার নামে বলছেন আমি তার সাথে কথা বলেই বললাম যে উনি কোনো কিছু অর্ডার করেননি। তো এটা প্লিজ তোমরা একটু সজাগ হও, কারণ প্রচুর প্রচুর এখন ফ্রড হচ্ছে। কারণ ওই বললাম প্রথমে যে চাকরি ব্যবস্থা খুবই খারাপ, তো মানুষকে তো চালাতে হবে, নিজের সংসার হোক পেট হোক, তো সেটা চলবে কি করে। যাই হোক, তো এই হলো ব্যাপার, সাবধান হয়ে যাও, বিওয়্যার। আর আরেকটা কথা হচ্ছে যে যদি মানে এরকম কিছু দেখো যে ওই অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশোতেও আমি ব্যাগ ট্যাগ দেখি না, মিন্ত্রাতে ব্যাগ দেখি, অ্যামাজনে দেখি, ফ্লিপকার্টে দেখি, ওই ব্যাগগুলোরা নিয়ে আসে। তো ওই ব্যাগ দেখবে, ওটিপি চেক করবে, যে অর্ডার দিয়েছিল তাকে জিজ্ঞেস করবে, নিজে যদি অর্ডার দাও তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি ওপেন বক্সের ব্যাপার থাকে বলবে যে আমি ওপেন বক্স করবো, তারপর আমি ব্যাপারটা নেবো, নাহলে নেবো না। আর যদি কারোর নামে কিছু আসে তাহলে তো অ্যাকসেপ্ট করার, যদি ফেক আসে তাহলে তো অ্যাকসেপ্টের করার কোনো জায়গাই নেই। তো যাই হোক, এইটাই হলো মেন কারণ। দুটো স্ক্যাম আমার সাথে ঘটতে ঘটতে, মানে এখানে সতেরোশো সত্তর, এখানে সাতশো ষাট টাকা, মানে সব সাতের ঘরে। তো সেই জায়গা থেকে বলছি যে খুব সাবধানে তোমরা থেকো আর কেনাকাটা করো, কিন্তু চোখ কান খুলে, কারণ অনেক সময় কিন্তু এটাও আসছে। আগের বছর যেটা আমার সাথে হয়েছিল তোমাদের সাথে বোধহয় শেয়ার করেছিলাম যে আমি একটা ভুল ওয়েবসাইট থেকে আমি জামা কাপড় অর্ডার দিয়েছিলাম, সেগুলো আমার কাছে সব ছেঁড়া ছেঁড়া জামা কাপড় এসেছিলো, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম। ওইটা যদি পারি তাহলে লিঙ্কটা আমি একবার দিয়ে দেবো, দেখে নিও তো কি এসেছিলো গতবার আমার কাছে। তো এই হলো ব্যাপার। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আর যদি কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে যাতে যখনই নতুন করে কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো সবাই সাবধানে থেকো, ভালো ভালো শপিং করো, চুটিয়ে মজা করো। আর হ্যাঁ, আশায় থাকলাম কবে আমাদের তিলোত্তমার বিচার হবে জানি না, মানে যাই হোক, চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।